আমি বলে দিয়েছি, সুবিচার না হলে দল ছেড়ে দেব। দল যদি বিচার না করে, এরকম দলের পরোয়া আমার নেই।
কোনো সময়সীমা
আগামী 10ই জুলাই কলকাতায় মহা মিছিল বের করে প্রতিবাদ করব, এটা আমি আজকে বলে দিলাম।
কিন্তু আপনার যার বিরুদ্ধে অভিযোগ।
তৃণমূলের ইতিহাসে এরকম জঘন্য ঘটনা ঘটেনি। 15 বছর ক্যাবিনেট চলছে, কোনো ক্যাবিনেট মিনিস্টার এইভাবে আক্রান্ত হননি। আমি তৃণমূলের কোনো ক্ষতি করিনি। আজকে আহমদ শেখের নেতৃত্বে যে মব ছিল, পুলিশ চাইলে তাদের হটিয়ে দিতে পারত। আইসি 100% দায়ী মন্তেশ্বরে। তার সামনে আমার গাড়িতে ইট ফেলেছে, এত বড় ইট যে দুটো, যেহেতু দুটো লেয়ার কাঁচের, মাঝখানে প্লাস্টিক বলে ভেঙে গেছে। তারপরেও আমার এখানে আঘাত লেগেছে, এখানে গাছের রক্ত। একই সময় ড্রাইভারকেও অ্যাটাক করেছে, যাতে গাড়িটা ভাঙচুর হয়, পরে আমাকে টেনে নিয়ে যেন খুন করতে পারে। পুরোপুরিভাবে খুনের চক্রান্ত।
সাহেব,
আমি বলিনি। এরপরে হলো, যারা দাঁড়িয়েছিল, আমি তাদের চিনি না, আমার সাথে তার কোনো লেনদেন নেই। তাদেরকে প্রভোক করা হয়েছে, পয়সা দেওয়া হয়েছে, প্রত্যেকটাই পঞ্চায়েত অঞ্চলকে বাধ্য করা হয়েছে যে তোমরা না আসলে তোমাদের ঠ্যাঙাড়ে বানিয়ে দিয়ে ঠ্যাঙাবো। এই পরিস্থিতিতে এই ঘটনাটা ঘটেছে। এবং আমাকে এসপি বলেছিলেন পর্যাপ্ত পরিমাণে পুলিশ আমি দেব। সকালে এসডিপিও বললেন বহু পুলিশ থানায় আছে, কিন্তু ওখানে যে এজেন্সি ইমপ্লিমেন্ট, তিনি হলেন থানার আইসি, তিনি কিচ্ছু করেননি, তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছেন। আমাকে মারতে এসেছে মন্ডল এইকে মালডাঙ্গায়, আমার সিকিউরিটি বলেছে সাহেবকে মারতে আসবে, থানার আইসি বলছেন আপনি যান, এটা আমার ডিউটি। 100% আইসি দায়ী। এরকম অপরাধীদের ছাগল চড়ানো দরকার, এটা আমি বলে দিচ্ছি। এবং যে কাজ টিএমসি দলের ছেলেরা, দলের কেউ নয় এরা, আমার ভয় হচ্ছে মাওবাদী কিনা, কোমর কোমর ওদের রিভলভার, ছোট ছোট অস্ত্র কে দেয়? হ্যাঁ, এই মমতা ব্যানার্জির সরকার, আমরা আছি শান্তির সরকারে, কে দেয় তাদেরকে সাপ্লাই? চারজন ছজন বডিগার্ড, প্রত্যেকের কোমরের দুটো করে রিভলভার, পুলিশ দেখতে পায় না, সিপিকে দেখতে পায় না। তারপরে ছটি পাঁচটি গাড়ি ভেঙেছে, সেই পাঁচটি গাড়ির নাম্বার হলো আমার গাড়ি তো সরকারি গাড়ি 0003 202 AN, আমার ড্রাইভার শ্যামল পাল, তিনি আঘাত পেয়েছেন।
ওই গাড়িতে কি আপনি ছিলেন?
হ্যাঁ, ওই গাড়িতে। আর ডান দিকে ছিল পিন্টু আপনার সরকার, তার ডান দিকে সে সিকিউরিটি, পুরো কাঁচ তার ভেঙে দিয়েছে।
সাহেব, আপনি রাজ্যের একজন ক্যাবিনেট মিনিস্টার, আপনি আক্রান্ত হচ্ছেন এবং যার বিরুদ্ধে অভিযোগ করছেন তিনি তো আপনার দলেরই ব্লক সভাপতি, কি বলবেন?
আমার বক্তব্য হলো, কেউ যদি অযোগ্য হয়, চোর হয়, ডাকাত হয়, তার জন্য আমরা দায়ী নয়। আমি মানুষ করার চেষ্টা করেছি, এরা ওই মানে ধান চাল মারার উপযুক্ত।
কারা কারা রয়েছে এই তালিকায়?
এটা আহমদ হলো তার নেতা। এছাড়া আমি একটা তালিকা পুলিশকে দিয়েছি, এটা হলো তালিকা।
কে কে রয়েছে ওর মধ্যে?
এটার মধ্যে অনেকেই আছেন।
যেমন?
আমাকে যে ইট মেরেছে তার নাম রাজীব শেখ, সোনাডাঙ্গায়। আমি দেখতে পাচ্ছি 5 কেজি ওজনের।
তৃণমূল কর্মী?
হ্যাঁ, তৃণমূল কর্মী নয়, সে সন্ত্রাসী। তৃণমূল কর্মী বলে মারে নাকি? মমতা মারতে বলেছেন?
আর পুলিশের ভূমিকা কি সাহেব?
এবং আমি আপনাকে বলে দিচ্ছি, এই সন্ত্রাস যদি বন্ধ না হয়, সিপিএম এর বিরুদ্ধে যে আন্দোলন করেছি, Suddiqullah Chowdhury আজকে বলছে সেই আন্দোলন করবে। মুসলমান দিয়ে Suddiqullah চৌধুরীর নেতৃত্ব সহ্য হচ্ছে না, তাকে খুন করতে হবে। কার চক্রান্ত, কি চক্রান্ত, এটা আমি জানি না। আমার সারা রাজ্যে 1200 মাদ্রাসা আছে, 450 জমিয়তের ইউনিট আছে, 20 লক্ষ মেম্বার আছে। এটা খুব ক্লিয়ার ভাবে আমি বলে দিচ্ছি, যদি দল ব্যবস্থা না করে, আগামী 10ই জুলাই কলকাতায় মহা মিছিল বের করে প্রতিবাদ করব, এটা আমি আজকে বলে দিলাম।
সাহেব পুলিশের
কিন্তু আপনার যার বিরুদ্ধে অভিযোগ সেও তো একজন মুসলমানই।
ওই রকম সে মুসলমান নয়, কলঙ্ক মুসলমানের নামে।
সাহেব
পুলিশের ভূমিকা কি ছিল?
আমি বলি কলঙ্ক, কোন মুসলমান নিরীহ মানুষকে মারতে পারে না, হিন্দু মুসলমান পরে।
ভূমিকা কি? সাহেব আপনি আক্রান্ত হলেন, পুলিশের ভূমিকা কি?
পুলিশের ভূমিকা কি ছিল?
পুলিশের ভূমিকা, এসপির বক্তব্য আমার কাছে রেকর্ড এসেছে, ছবি দেখেছি, আমি খুব দুঃখিত। এবং আমি আমার সুপারিয়র যিনি কলকাতায় আছেন তার কাছে মেসেজ দিয়েছি, যেটা আমরা আশা করিনি, এবং লোকাল থানা যে কাজ করেনি এসপি সাহেব তাতেও যে সন্তুষ্ট নন সেটাও তিনি বলেছেন। আমার বক্তব্য, এই নৈরাজ্য দলের নামে দলকে ঠিক করতে হবে। গুন্ডাদের রাখবে না ভালো ভালো মানুষদের রাখবে?
আপনি বা নিয়ন্ত্রণ করতে পারছেন না কেন?
আমি গুন্ডা হলে নিয়ন্ত্রণ করতে পারতাম। আমি তো আইনের প্রশাসন চাই।
বলছি আপনি মন্ত্রী,
উনি
উদ্দেশ্য কিছু বোঝা যাচ্ছে? মানে কেন
ক্যাবিনেট মিনিস্টার,
হ্যাঁ, হামলার অর্থ হলো সিদ্দিকুল্লাহকে অবরোধ করে রাখো, মুখ বন্ধ করে রাখো, সত্য কথা না বলে, গুন্ডাগারদের সাহায্য করে, তোলাবাজদের সাহায্য করে, সরকারি জমিতে তারা ওই কি নাম রেকর্ড করে বিল্ডিং তৈরি করছে, কারোর কাটমানি খাচ্ছে, জমির দালালি খাচ্ছে।
এত বড় হামলা কেন?
Suddiqullah Chowdhury সেটা পারবে না তো।
আপনি কি লিখিত অভিযোগ করলেন আজকে?
আমি এসপিকে বলেছি আমার যা বলার, তিনি যেহেতু জেলার সর্বোচ্চ পুলিশের কর্তা এবং তাকে আমার যতটুকু বোঝাবার আমি বুঝিয়েছি, এই নৈরাজ্য কিন্তু আমরা মানতে পারবো না, খুব পরিষ্কার।
সাহেব, ঘটনা অনেক
সাধারণ মানুষ,
তাতে দরকার হলে দল ছেড়ে দেব, আজকে বলে যাচ্ছি আমি।
সাহেব,
এই দলের পরোয়া নেই। নৈরাজ্যকে দমন করতে হবে, বলতে হবে ভালো মানুষের চাই। Suddiqullah Chowdhury নৈরাজ্য চাইনি বলে সিপিএম সরেছে এখান থেকে, আর টিএমসিকে স্বীকার করতে হবে আমাদের অবদান ছাড়া টিএমসি আসতে পারতো না।
সাহেব,
আমাদের আক্রমণ করে
আপনি কি মনে করছেন মন্তেশ্বরে নৈরাজ্য চলছে?
100%, 100/100।
একজন ক্যাবিনেট মিনিস্টার হিসেবে আক্রান্ত,
আপনি কি দল ছেড়ে দেবেন ভাবছেন? চিন্তা ভাবনা করে দল কি আপনি ছেড়ে দেবেন চিন্তা ভাবনা করছেন?
হ্যাঁ, নৈরাজ্য কিন্তু আমরা মানতে পারবো না, খুব পরিষ্কার।
সাহেব, ঘটনা অনেক
সাধারণ মানুষ,
তাতে দরকার হলে দল ছেড়ে দেব, আজকে বলে যাচ্ছি আমি।
সাহেব,
এই দলের পরোয়া নেই। নৈরাজ্যকে দমন করতে হবে, বলতে হবে ভালো মানুষের চাই। Suddiqullah Chowdhury নৈরাজ্য চাইনি বলে সিপিএম সরেছে এখান থেকে, আর টিএমসিকে স্বীকার করতে হবে আমাদের অবদান ছাড়া টিএমসি আসতে পারতো না।
সাহেব,
আমাদের আক্রমণ করে
আপনি কি মনে করছেন মন্তেশ্বরে নৈরাজ্য চলছে?
100%, 100/100।
একজন ক্যাবিনেট মিনিস্টার হিসেবে আক্রান্ত,
আপনি কি দল ছেড়ে দেবেন ভাবছেন? চিন্তা ভাবনা করে দল কি আপনি ছেড়ে দেবেন চিন্তা ভাবনা করছেন?
হ্যাঁ, কি
দল কি
দল কি ছেড়ে দেবেন চিন্তা ভাবনা?
আমি বলে দিয়েছি, সুবিচার না হলে দল ছেড়ে দেব।
দিচ্ছেন?
আপনি ক্যাবিনেট মিনিস্টার হিসেবে
কতদিনের মধ্যে
আগামী বলে দিচ্ছে তো, ওটা একবার কেন,
আক্রান্ত,
সময় দিচ্ছেন?
আগামী 10 তারিখে কলকাতায় মিছিল বের করব। যদি থানার আইসির বিরুদ্ধে অ্যাকশন না হয়, আহমদ গুন্ডা বাহিনী যারা রেখেছে, বড় বড় ডান্ডা পুলিশের সামনে গাড়িতে মারছে, আইসি দাঁড়িয়ে এত বড় 5 কেজি ওজনের ইট আমার কাঁচ ভেঙে দিল।
যারা করছে তাদের উপর কি কোনো বড় পদাধিকারী হাত রয়েছে?
আমি জানি না কে আছে না কাছে, আমি যাকে
মন্ত্রীর ওপর আঘাত, মন্ত্রীর ওপর আঘাত, সাধারণ মানুষের ওপর আঘাত, তাহলে কত বড়?
অবশ্যই আমি নিজে অনুভব করছি, আমাদের নিরাপত্তা যদি পুলিশ না দিতে পারে তো সাধারণ মানুষের দেবে কি করে?
তাহলে বিরোধীরা যে চিৎকার করে।
সে বিরোধীর কথা কণ্ঠ আমি কণ্ঠ মেলাবো না। আমি যেটা বলছি আমার অ্যাঙ্গে বলছি, আমি আমার দিক দিয়ে বলছি, আমি এ কথা বলেছি রাজ্যে, জেলায়, সব জায়গায় বলবো।
পুলিশ মন্ত্রী।
আগামী 10 তারিখে প্রচন্ডভাবে প্রতিবাদ হবে কলকাতায়, ঠিক আছে?
সাহেব, ঘটনার পর তো অনেকক্ষণ সময় কেটে গেছে, এখনো কি কাউকে আটক করেছে পুলিশ?
আমি জানি না, সেটা পুলিশের নীতির উপর হস্তক্ষেপ আমি করার লোক নই, ঠিক আছে? এই হলো মূল বিষয়।
চলুন।
আমার তো এখানে আঘাত লেগেছে, এই গায়ে, এইখানে, এখানে রক্ত লেগে আছে, ভিতরে আমার আঙুলে লেগেছে, শরীরে লেগেছে।
ক জায়গা বলছি, ক জায়গা আক্রান্ত হয়েছেন? ক জায়গায় আক্রান্ত হয়েছেন?
এই দেখুন পিন্টু, এর সমস্ত কাঁচ ভেঙে দিয়েছে।
চলুন স্যার।
বলছি
5টা গাড়ি লক্ষ লক্ষ টাকার ক্ষতি করেছে।
চিকিৎসা করিয়েছেন আপনি?
বলছি মালডাঙ্গা বাজার ছাড়া আর কোথাও আক্রান্ত হয়েছেন? মালডাঙ্গা।
ওই তো কুসুমগ্রাম বাজার, যেটা ওদের রাজধানী গুন্ডাদের, সেখানেই পুলিশের সামনে মেরেছে।
চিকিৎসা করিয়েছেন আপনি?
আইসি কি প্রেজেন্ট ছিল? আইসি উপস্থিত ছিল?
আইসি আমার গাড়ির সামনে ছিল, প্রেজেন্ট কি ছিল।
আচ্ছা।
আপনি?